আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা ছিল গত শুক্রবারের ব্লগ। বাইক নিয়ে আমরা বের হয়ে পড়েছিলাম ঘোরার জন্য, আমি, সানাফের বাবা আর সানাফ। তো মনটা আমার বেশ কয়েকদিন হলেই খারাপ ছিল। রিসেন্টলি আমরা কোথাও যাচ্ছিলাম না ঘুরতে, আপনারাও তেমন কোনো ভিডিও পাচ্ছিলেন না, এরকম ব্লগিং কোনো ভিডিও। তো ভাবলাম যেহেতু ওয়েদারটা ভালো আছে, বিশেষ করে মেঘলাও নেই, আবার সানি ওয়েদারও আছে, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো আমরা যে প্লেসে যাচ্ছি এটা সবাই চিনেন, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের বিখ্যাত ২০১ গম্বুজ মসজিদ, যেটা গোপালপুর থানাতে অবস্থিত। আমাদের বাসা থেকে খুব বেশি ডিস্টেন্স না, ৮-১০ কিলোমিটার, বাইকে যেতে ১০-১৫ মিনিট লাগে। তো আমরা পৌঁছে গিয়েছিলাম। সানাপের বাবা বাইকটা হচ্ছে পার্কিং করে এখন আমরা ভিতরে যাব। তো এর আগেও আমার বেশ কয়েকবার এই মসজিদটাতে ঘুরতে যাওয়া হয়েছে, কিন্তু কখনো নামাজ পড়া হয়নি। তো এবার আমি নিয়ত করেই গিয়েছিলাম যে আমরা এখানে গিয়ে আসরের নামাজ আদায় করব, সাথে হচ্ছে আমাদের আর ২ রাকাত নফল নামাজ পড়ার কথা ছিল এর আগে সানাব যখন অসুস্থ হয়েছিল, তো ভাবলাম সেটাও তাহলে মসজিদেই পড়ে নিব। তো এসে আমি আগে নামাজটা পড়ে নিচ্ছি সানাবকে ওর বাবার কাছে দিয়ে, কারণ দুজন তো একসাথে এভাবে নামাজ পড়া যাবে না, সানাব তাহলে থাকবে না, আসলে ও মসজিদে ঢুকে চুপচাপ থাকে না। তো যাই হোক, আমি নামাজ পড়ছিলাম, তখন সানাপের বাবা সানাবকে সামলাচ্ছিল। নামাজ পড়ে আমি আবার মহিলাদের যে পাশে নামাজ পড়ার জায়গা, সে জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। মসজিদটা কমপ্লিট হলেও এর আশেপাশে এখনও অনেক কাজ বাকি আছে। তো এটা ভালো একটা দার্শনিক স্থান হয়ে গিয়েছে সবার ঘোরাফেরার জন্য। আর এখানে আসাটাও কিন্তু খুব কঠিন না, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। নামাজ পড়ে বেরোতে দেখি সানাপ আর সানাপের বাবা আমাকে খুঁজতে খুঁজতে এদিকে চলে এসেছে, আর সানাপ তো আমাকে দেখে অনেক খুশি। যাই হোক, তো সানাপকে আমি নিয়ে নিলাম। এখন সানাপের বাবা যাবে নামাজ পড়তে, তো এখন সানাপ আমার কাছে থাকবে। তো সানাপকে সামলানো এখানে এত কঠিন, কারণ ও বারবার মসজিদ থেকে বের হয়ে আশেপাশে যে খেলনার দোকানগুলো ছিল সেদিকে যাচ্ছিল। সানাপের এত পরিমাণ খেলনা, যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন কি পরিমাণ খেলনা আমি সানাপকে কিনে দিই। তারপরেও বাইরে গেলে মানে ছোটো মানুষ যেটা হয় এটা ওটা কিনতে চায়, তো কোনো খেলনা দিয়ে ও ঠিকমতো খেলে না। খেলনা নিয়ে আসার পরে ভেঙে ফেলছে, ছুঁড়ে ফেলছে, মানে এটা ওইটা করছে এই আর কি। কোনো খেলনা নিয়ে ও আছে না একটা বিষয় যে অনেকক্ষণ ধরে খেলবে বা কিছু এরকম না। তো বাবা নামাজ পড়ছিল, এর ভিতরে আমি হচ্ছে মসজিদটা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আসতে পারেন ফ্যামিলি নিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে, প্লাস এটা ঘোরাফেরার উদ্দেশ্যে আসতে পারেন। আর এর অপোজিটে ছিল অনেকগুলো দোকান, আরও নতুন নতুন অনেক দোকান হচ্ছে এখানে, হরেক রকমের জিনিস আছে, মুখরোচক খাওয়া দাওয়ারও অনেক রকমের জিনিস আছে। তো এত কিছু দেখে সানাপ তো পুরো আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছে, মানে ও প্রচুর খেলনা নাড়াচাড়া করছে। তো ওকে জাস্ট আমি বুঝিয়ে বুঝিয়ে রাখছি যে তোমার বাবা আসুক, আসার পরে তোমাকে কিনে দেওয়া হবে। নামাজ পড়তে মোটামুটি তো ১০-১২ মিনিট সময় লাগে, তো অলমোস্ট ১৫ মিনিট পরে মনে হয় ওর বাবা এসেছিলো। এতক্ষণ ওকে কন্ট্রোল করতে যে আমার কী কষ্ট হয়েছে।
আর এটা ছিল একটা বক্সিং কিছু একটা, মানে বক্স দেওয়ার পরে সেটা কত ওয়েট হলো এটা কাউন্ট। এখানে অনেকে দেখলাম বক্সিং ট্রাই করছিল, সাথে ফাস্ট ফুডও ছিল অনেক রকমের, যদিও আমি এগুলো কোনোটাই ট্রাই করিনি কারণ আমার কাছে দেখে খেতে ইচ্ছা করেনি, মনে হচ্ছিল যে অনেকক্ষণ আগে ভাজা, ঠান্ডা খাবার একটুও ভালো লাগে না। তো এর মধ্যে সানাপের বাবা চলে এসেছে, যে অপোজিট এই মসজিদটা, এখান থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, আল্লাহর পবিত্র ঘর, খুবই সুন্দর, টাঙ্গাইলের ঐতিহাসিক একটা জায়গা। আর আমাদের টাঙ্গাইলে কিন্তু অনেক কিছু আছে দেখার মতো, ইনশাল্লাহ আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো এখান থেকে তাজমহলটা আমার খুবই পছন্দ হয়েছিল, আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষদেরকে এটা গিফট করতে পারেন। আর এগুলো 99-এর, এখানে আবার 99 প্লাসও আছে। তো সানাপ যেটা দেখছে ওইটাই নিতে চাচ্ছে, ওইটাই নিবে সে। কোনো রকম তাকে কন্ট্রোল করে রেখেছি যে বাবা তুমি একটু থামো, তোমার বাবা আসুক, আসার পরে তোমাকে কিনে দেওয়া হবে। তো কোনোভাবে কথা শুনছিল না, শুধু মানে নিবেই, ওর একটাই বায়না যে ওকে এখনই নিয়ে দিতে হবে। তো আমি ওকে বলছিলাম যে একটু ওয়েট করো, তোমার বাবা আসুক। এর মধ্যে ওর বাবা চলে আসলো। তারপরে আমরা হচ্ছে এই তো যাচ্ছিলাম ওকে নিয়ে। এই দুই পাশে অনেক খেলনা, তো এগুলো দেখেও সানাপ মানে কোনোভাবেই ও ডিসাইড করতে পারছে না কোনটা নেবে, যেটা দেখছে ওইটাই দিয়ে দে, মানে কথা তো আর ওইভাবে বলতে পারে না। তো প্রথমে হচ্ছে আমি এখানে কিছু দেখার পরে আমার একটা ঘড়ির প্রয়োজন ছিল, তো ঘড়ি দেখার উদ্দেশ্যে আমি গেলাম 99-এর দোকানে। এখানকার ঘড়িগুলো অনেক সুন্দর হয়, তো ভাবলাম এখান থেকে একটা ঘড়ি নিয়ে নিই। এর আগে আমি একটা ঘড়ি প্রায় 5 বছর ধরে ব্যবহার করছি, কিছুই হয়নি। তো ভাবলাম আর একটা ঘড়ি নিয়ে নিই সে উদ্দেশ্যে আর কি। তো তার ভিতরে কিন্তু অনেক দোকান আছে, আর আমি শুক্রবারে গেলেও খুব একটা ভিড় ছিল না, যার জন্য ঘোরাফেরা করে অনেক মজা পেয়েছি। ভিড় থাকলে আসলে ঘুরতে ভালো লাগে না। আর এখানে আপনারা সাংসারিক অনেক কিছুই পাবেন খুব রিজনেবল প্রাইসে, সুন্দর সুন্দর জিনিসও আছে, স্টিল থেকে শুরু করে মেলামাইন কাঠ সব রকমের জিনিসই আছে। টুকিটাকি সংসারের জন্য এটা কিনতে পারেন। সব থেকে বেস্ট লেগেছে আমার এই কর্নারটা, এখানে হচ্ছে সকল রকমের ঘর সাজানোর জিনিসপত্র রয়েছে, যেটা খুবই ভালো লাগছিল দেখতে। আর এগুলো ইউনিকও, মাটির জিনিসপত্র থেকে শুরু করে ঘর সাজানোর অনেক জিনিস, যেটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। তো ফ্যামিলি নিয়ে যারা সময় কাটাতে চান অবশ্যই যেতে পারেন। তো আমি একটা ঘড়ি সিলেক্ট করে দিলাম এখানে, উনি সেটা গুছিয়ে দিচ্ছিল, ভালোই লেগেছে আমার কাছে। আর এই 100 টাকা করে ঘড়ির সাথে 20 টাকার ব্যাটারি, খুব ভালো সার্ভিস দেয়। আমি 5 বছর কি 4 বছর হবে আমার ঘড়িটা ব্যবহার করছি, মোটামুটি ভালোই। 2-3 বার মনে হচ্ছে আমি জাস্ট ব্যাটারিটা চেঞ্জ করেছিলাম। আর এখানে একটা মগ দেখে সানাবের জন্য ভালো লেগেছিলো, তো সানাবের বাবা বলছে ও তো আর মগে পানি খেতে পারে না, থাক এখন নিতে হবে না, তাই আর নেওয়া হয়নি। তো আমাদের ঘড়ি নেওয়া শেষ, এখন সানাফের খেলনা নিতে হবে, না নিলে ওকে আর কন্ট্রোল করাই যাবে না। তো অনেক কিছু ঘুরে ফিরে আমি ডিসাইড করলাম কী কিনে দেবো, মানে যা দেখি তাই ভালো লাগে, আবার এত কিছু একসাথে কিনেও দিতে যাচ্ছি না। চাচ্ছিলাম বড় একটা কিছু কিনে দিতে যেন ও হাতে নিয়ে থাকে এবং চুপ করে। তো অবশেষে ঘুরতে ঘুরতে একটা জিনিস আমার কাছে ভালো লাগলো, যেটা মানে ওরও হয়তো বা ভালো লাগবে। তো কিনে দেওয়ার পরে সানাফের মুখের যে হাসি, মাশাল্লাহ। এই যে সানাফকে এই মুরগিটা কিনে দিয়েছিলাম, যেটা আবার দড়ি বেঁধেও টানতেও পারবে। তো আমার বাচ্চাটা কেনার পরে খুবই খুশি হয়েছিল। তো ভাবলাম একটু কিছু খেয়ে নেই, যদিও এগুলো খাওয়ার ইচ্ছা ছিল না, তো ভেবেছিলাম গরম গরম, কিন্তু পুরাই ধোকা খেয়েছি, খেতে গিয়ে দেখি একদমই ঠান্ডা। আবার মসজিদে ঢুকে গেলাম, সানাফ ওখানে বল পেয়ে খেলতে শুরু করে দিয়েছে, বল তো ওদের দিবেই না, বুঝিয়ে সুঝিয়ে ওর থেকে আবার বল নিয়ে দিলাম।
তো এই তো, ভালো থাকবেন সবাই। এরপরে আমরা আবার অন্য কোথাও গিয়েছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। সকলকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনারা এই মসজিদে ভিজিট করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি